ঢাকা কাড়ি কাড়ি লাল জামদানি শাড়ি তোকে আমার।
যখন আমরা সবাই একসাথে থাকি তখন আমাদের মন মানসিকতা সব কিছু ভালো থাকে, কিন্তু ভালো সময় যেন আমাদের কাছে বেশিক্ষণ থাকতেই পারে না। স্রোতের মতো দুঃখ না গিয়ে আমাদের মাঝ থেকে সুখটাকেই কেড়ে নেয়। এটা কেন হয় বলেন তো আমাদের সাথে? আসসালামু আলাইকুম, আমি aroshi aru আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমাদের ভালোবাসার মানুষরা, তোমরা সবাই কেমন আছো? হুট করে রাতে সবাই মিলে প্ল্যান হয়ে গেল ঘুরতে যাব ৩০০ ফিট। হুট করে যেহেতু প্ল্যান হয়েছে ঝটপট করে রেডি হয়ে নিতে হবে। তো যেই কথা সেই কাজ, ভালো সময় যতক্ষণ আমাদের মাঝে থাকবে ততক্ষণ আমরা অনেক খুশি। কেন জানি না খারাপ সময় বেশি আমাদের পিছুই ছাড়ছে না। যাই হোক, এমন ভালো মোমেন্টে খারাপ কিছু আমি বলতে চাচ্ছি না। বাই the way,
আচ্ছা এই আরু, তোমাকে না একদিন বলছি এইসব ছাতা মাথা দিতে না? হ্যাঁ, কে আমার কথা শুনতো না তুমি?
তোমার কথা কি আমি এটা তো বন্ধ করে দেবো? তোমার কথা শোনা বন্ধ করে দেবো, কিন্তু এটা তো বন্ধ করবো না।
মানে
এইটা বাদে সব কথা শুনবো।
এটা কি এমন ডলতাছো, ঘষাঘষি করতেছো মুখের মধ্যে, আর এটা আমার কথা শুনতো না তুমি?
আচ্ছা, তুমি কি এই জিনিসটা খেয়াল করতেছো না যে আমি আগে থেকে কত সুন্দর হয়েছি, কত ব্রাইট হয়েছি, মুখের গোটাগাটি কই চলে গেছে গা?
হ্যাঁ সেটা তো দেখতেছি। হ্যাঁ
এই যে শুধুমাত্র এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটার জন্য, এটার মধ্যে এত ম্যাজিক আছে।
সত্যি এটা
হ্যাঁ, এটা 100% কাজ করে। এটা ইউজ করলে এক সপ্তাহের মধ্যে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে, একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে।
কইলে হইলে একটা ক্রিম দিলে মানুষ ফর্সা হয়ে যায়। হ্যাঁ
বিশ্বাস করো 100% এটা কাজ করে। আর এটা শুধুমাত্র পেয়ে যাবে তোমরা অরিজিনালটা বিটাল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডিটা মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01642127418।
ছেড়ে দিলে কি কি হয় বলো তো একটু?
এটা দিলে স্কিন ব্রাইট করে, স্কিনের কালো কালো দাগ দূর করে, স্কিনকে একদম রিফ্রেশ করে তোলে একদম।
তাই নাকি?
আজকে আমাকে হিন্দি সিরিয়ালের কোন হিরোইনের মতো লাগছে কমেন্ট করে বলে যাবা। আদৌ আমার ক্যাশ এত বড় না, তারপরও যেন একটু বড় করে নিতে ইচ্ছে হলো। একদম লাল টুকটুকে শাড়ির সাথে লম্বা চুল। আর এই সুন্দর শাড়িটি তোমরা পেয়ে যাবা রোজা ফ্যাশন পেজে। শাড়িটি দেখতে যতটা সুন্দর, পরাতে আরো বেশি ফুটে উঠেছে। তোমরাও দেরি না করে স্পেশাল ডেতে কোথাও ঘুরতে চাইলে এত সুন্দর শাড়িটি পারচেস করতে পারো রোজা ফ্যাশন পেজ থেকে। ক্যাপশনে পেজটি মেনশন করে দেবো। সবাই বলে ৩০০ ফিটের হাঁসের মাংস নাকি মজা, আসলেই। আর আমার অন্যান্য খাবারের থেকে হাঁসের মাংসটা কেন জানি না খুবই পছন্দের। তাই তো খুঁজে খুঁজে যেই দোকানে খুব কম ভিড় ছিল সেই দোকানেই আমরা গিয়েছিলাম। অনেকেই তো 5 স্টার হোটেলে বড় বড় রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু আজ কেন জানি না সবার এই খোলামেলা পরিবেশে বসতে খুব ইচ্ছে হচ্ছে। আরেকটা কথা শুনবেন, আসার সময় মোড়ের মাঝে ফুচকার দোকান দেখেছিলাম, তখনই বলেছিলাম স্যার পাপাকে ফুচকা খেতে ইচ্ছে হচ্ছে। আর দেখুন সেই দূর থেকে আমার জন্য এখানে নিয়ে এসেছে ফুচকা। সত্যি মন থেকে ভালোবাসলে প্রিয় মানুষের কথার প্রায়োরিটি সবসময় বেশি থাকে, তাই না? সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবসময় যেন এভাবে হাসি খুশিতে মিলেমিশে থাকতে পারে দুজন সারা জীবন। আশেপাশে আমাদের যদি কোনো শত্রু থাকে তাদের সাথে আমাদের বন্ধুত্ব করিয়ে দিন। মহান আল্লাহ তাআলাকে সবসময় বলি, পৃথিবীতে বাঁচবো কয়দিন, এই কদিন যদি সবার সাথে হাসি খুশি না কাটাতে পারি আফসোস তো থেকেই যাবে, কি বলেন?
সবাই মিলে একসাথে খেতে বসে অনেক গল্প হয়েছে। যতক্ষণ এখানে ছিলাম খুবই ভালো লেগেছে। বাসায় আসার পর যেন মনটা খুবই খারাপ হয়ে গেছে। বিশেষ করে এই সময়টা আমি খুবই মিস করেছি সোয়ার পাপার সাথে। বলতে পারেন আমাদের একটা স্পেশাল মোমেন্ট ছিল খোলা আকাশের নিচে। অবশ্য আমরা সবসময় এভাবে মিলেমিশেই থাকি, কিন্তু ঝগড়া হয় না এটা বলতে পারবো না। প্রত্যেকটা ফ্যামিলিতেই যত ভালোবেসে বিয়ে করুক না কেন ঝগড়া হবে, না হলে তো ভালোবাসার কদরও বাড়বে না, একজন আরেকজনের প্রতি মায়াও বাড়বে না।
বেই।
তারপরও সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখনকার বিচ্ছেদের যুগে এসেও সোয়ার পাপা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে আগলে রেখেছে। দুনিয়াতে এমন স্বামী কজনে পায়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা ৩০০ ফিটের ভাইরাল স্পটে কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। কেন জানি না আমার খুব খুব ভালো লাগছে এই সময়টা। বারবার বলতে ইচ্ছে করছে থেমে যাক না এই সময়টা আমাদের জন্য, একে যাই আমরা দুজনার দুজনার হয়ে সারা জীবন এইখানে। সবশেষে এতটুকুই বলতে চাই, ভালো করতে না পারো কখনো কারো খারাপ চেও না। আজ খারাপ সময়টা আমার, কালকে যে তোমার আসবে না এটা কি বলতে পারো শিওর করে? Thanks all সবাইকে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করবা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, টাটা।